হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসি নাই, আজকে আমি করে দেখাবো কেক। তো আমি কেক বানানোর জন্য প্রথমে একটা ডিম ভেঙে নিছি। ডিমের শুধু সাদা অংশটা এখানে নিছি। ডিমের সাদা অংশটা আমি এখন ভালো মতো ফেটিয়ে নিব। তো ফেটিয়ে নেওয়ার জন্য এখানে আমি দেখেন এক কাপেরও একটু কম আমি চিনি দিয়ে নিছি। আমি যেহেতু আজকে 2 কাপ ময়দা দিয়ে কেকটা বানিয়ে দেখাবো, সেই জন্য এক কাপের একটু কম চিনি নিয়ে নিছি, হালকা একটু কম নিছি আর কি চিনিটা। তো এখন এই চিনিটা দিয়ে আমি ডিমের সাদা অংশটা ভালো মতো ফেটিয়ে নেব। 10-12 মিনিটের মতো ভালো মতো ফেটিয়ে নিতে হবে। এই চিনিটা অল্প অল্প করে দিব আর আমি ফেটিয়ে নিব। আমি তো 3 মিনিটের মতো ফেটিয়ে নিছি, আরও কিন্তু ফেটিয়ে নিতে হবে। আর ফাটবেন আর চিনিটা দিয়ে দিবেন, অল্প অল্প করে চিনি দিবেন আর ফাটবেন। আমি কিন্তু আজকে কেকটা বানাবো একদম সাদা করে, ধবধবে সাদা কেক বানিয়ে নিব। তা আমি আজকে কেকের মধ্যে কোনো রং ইউজ করব না। তো এই যে দেখেন ফাটবেন আর এরকম ফেনা হয়ে আসবে। তো আমি আবার কিছু চিনি দিয়ে আবার ভালো মতো ফেটে নিব। তো আবার আমি 3 মিনিটের মতো ফাটিয়ে নিছি। টোটাল আমার কিন্তু 6 মিনিটের মতো ফাটিয়ে নিছি, আরও কিন্তু ফাটিয়ে নিতে হবে। তো 10-12 মিনিটের মতো এভাবে ফাটিয়ে নেবেন আর কি। আজকে কিন্তু আমি 4 কাপ দা মেপে মেপেই কেকটা বানানো দেখাবো। আর আমি যে কাপটাতে মেপে দেখাইছি আপনাদের, এই কাপটা কিন্তু আপনাদের ঘরে যে 4 কাপটা থাকে সেটার পরিমাপে হবে। তো এখন আমি আবার ফিস কিছু চিনি দিয়ে তারপর মিক্সড করে এইভাবে আমি ফেনা তুলে নিব। আর চিনিটা যেন পুরোপুরি গলে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন আবার আমি কিছুক্ষণ চিনি দিয়ে ফেটিয়ে নিব। দেখেন আমি আবার 2 মিনিটের মতো এইভাবে ফেটিয়ে নিছি, আরও কিন্তু ফেটিয়ে নিতে হবে। আর একটা ডিমের সাদা অংশতে দেখেন কতটুক ই হয়েছে, ফোমের মতো হয়ে গেছে, একদম ফোমের মতো হয়ে যাবে, ফুলে যাবে আর কি। আবার ফির আমি আরও কিছুক্ষণ ফেটিয়ে নিব, একদম সাদা হয়ে যাচ্ছে। পারলে আপনারা চিনিটা আর কি একটু শিলপাটায় বেটে নেবেন না ব্লেন্ডারে করে নেবেন, তাহলে আপনাদের তাড়াতাড়ি মিক্সড হবে। আর আমার চিনিগুলো তাড়াতাড়ি মিক্সড হচ্ছে না, কারণ আমি আমান চিনি দিয়ে নিছি। আরও কিছুক্ষণ আমার মিক্সড করতে হবে। তো এই যে আবার ফাটিয়ে নিলাম, আরও কিছুক্ষণ ফাটিয়ে নিতে হবে। আরও আমি 2 মিনিটের মতো ফাটিয়ে নিব। আর কিছু চিনি আছে, সেই চিনিটুকু দিয়ে 2 মিনিটের মতো ফাটিয়ে নেব। অল্প অল্প করে কিন্তু চিনি দিয়ে তারপরে ফাটিয়ে নিতে হবে। আর দেখেন এই যে কীরকম ফোমের মতো হয়ে আসছে। আর কিছুক্ষণ ফাটিয়ে নিতে হবে। আমি আবার কিছু চিনি মিশিয়ে নিব। তো আমার টোটাল সময় লাগছে 15 মিনিটের মতো। 15 মিনিট আমি ফেটে নিলাম। তারপরে যে ডিমের যে সাদা অংশ রাখার পরে যে কুসুমটা ছিল সেই কুসুমটা দিয়ে দিলাম। এখন আবার কুসুমটা দিয়ে আলতো হাতে একটু মাখিয়ে নিব। এখন কিন্তু জোরে জোরে মাখানো যাবে না, কুসুমটা দেওয়ার পর আলতো হাতে কুসুমটা শুধু মিক্সড করে নেব। তো কুসুমটা দেওয়ার পর আমার মিক্সড করা হয়ে গেছে। এখন আমি ময়দা মিশিয়ে নেব। ময়দা মেশানোর জন্য এরকম একটা স্ট্যান্ডের সাহায্যে আমার মিশিয়ে নিতে হবে।
যেহেতু আমি বলছি 2 কাপ ময়দা দিয়ে কেকটা বানিয়ে নেব আজকে, এই যে প্রথমে 1 কাপ দিয়ে দিলাম। এরকম সমান করে দিবেন, আপনারা 4 কাপ দা মেপে মেপে দিবেন। তো এরকম সমান করে 1 কাপ দিয়ে নিলাম, আরও দিয়ে দেবো 1 কাপ। এই টোটাল আমার 2 কাপ চলে গেল। সব শুকনো উপকরণগুলো চেলে এখন আমি মিক্সড করব। যেহেতু আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু 4 কাপ দা 4 চামচ দা মেপে 2 চামচ বেকিং সোডা দিবেন। আর যেহেতু এই চামচটা আমার হাফ চামচ, সেই জন্য আমি 4 চামচ বেকিং সোডা দিব। আর আমি যেভাবে সমান সমান করে আমি বেকিং সোডাটা দিয়ে নিচ্ছি, কি বেকিং পাউডারটা দিবেন আর কি, বেকিং সোডা বলে ফেলছি। বেকিং পাউডারটা আমি যেভাবে সমান সমান করে দিচ্ছি সেভাবে আপনারা সমান সমান করে এই চা চামচ দিয়ে আর কি সমান সমান করে বেকিং পাউডারটা দিয়ে নেবেন। তো এই যে আমার 3টা গেল, 3 চামচ গেল, এই যে 1 চামচ, 4 চামচ হয়ে গেছে। 4 চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। আপনারা দিবেন চা চামচ দিয়ে আপনারা দিবেন 2 চামচ, তাতে হয়ে যাবে 2 কাপ ময়দার জন্য 2 চামচ বেকিং পাউডার দিতে হবে। টোটাল 2 কাপ ময়দার জন্য দিবেন আপনারা 2 চা চামচ বেকিং পাউডার আর 1 চা চামচ বেকিং সোডা। আমি এখন 1 চা চামচ বেকিং সোডা দিয়ে দিব। যেহেতু এটা আমার হাফ চামচ, প্রথমে 1 চামচ দিয়ে নিলাম, আর আমি 1 চামচ দিয়ে নেব বেকিং সোডা। সবগুলো উপকরণ কিন্তু শুকনো উপকরণ একসাথে চেলে দিতে হবে। আর এরকম সমান করে দিবেন, আপনাদের চা চামচটা এরকম সমান করে করে ইগুলা মেপে মেপে নেবেন। আর চা চামচটা অনেকের কিন্তু ছোটো বড় হতে পারে আর কি, সেদিকে লক্ষ্য রাখতে হবে। বড় হলে একটু কমিয়ে দিবেন আর ছোটো হলে সমান করে দিবেন। একদম বড় বড় এখন কি আর কি চা চামচ নামছে, সেজন্য যে ছোটো বড় দেখে একটু কমিয়ে দিবেন। তো এখন আমি সবগুলো উপকরণ একসাথে চেলে নিব। সবগুলো উপকরণ চেলে নেওয়ার পর আলতো হাতে একটু এভাবে মাখিয়ে দিতে হবে, আলতোভাবে মাখিয়ে নেবেন। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিব। আর একটু লবণ দিয়ে দিবেন। এখন চেলে নেওয়ার পর সাথে সাথে একটু লবণটা দিয়ে দিলাম। আর মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর যে কাপ আমি ময়দাগুলো মেপে দিচ্ছি সেই কাপের কিন্তু হাফ কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ দিয়ে দিলাম। এই দুধটা কিন্তু আমার ঝাল করা, আপনারা চাইলে গুঁড়া দুধও ইউজ করতে পারবেন, কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে গুঁড়া দুধ যদি ইউজ করেন। তা আমার হাতের কাছে গরুর দুধ ছিল, আমি আজকে গরুর দুধ দিয়ে বানিয়ে নিব। এখন আবার এইগুলো মাখিয়ে নিব। এখন অ্যাড করে দিব এখানে তেল। আমি কিন্তু যে কাপ দামে মেপে নিচ্ছি সেই কাপের তেল দিয়ে নিলাম। এখানে হাফ কাপ তেল দিয়ে নিলাম, হাফ কাপ দুধ আর হাফ কাপ তেল, আর সাথে লাগবে একটু লেবুর রস। তা আমি হালকা একটু লেবুর রস দিয়ে নেব, কয়েক ফোঁটা আর কি।
লেবুর রসটা যেন পরে, শুধু লেবুর রোয়াগুলো যেন না পড়ে। তো নিয়ে নিলাম। এখন আবার এগুলো একটু মাখিয়ে নিব হাত দিয়ে। তো মাখিয়ে নেওয়ার পর দেখেন এরকম হয়েছে। তো মাখিয়ে নেওয়ার পর ঘনত্বটা এরকম হবে। এখন আমি যে পাতিলে আর কি বসাবো কেকটা, সেই পাতিলে এখন আর কি ঢেলে দিব। তো ওই যে এরকম একটা পাতল আমি এই পেশ ইয়ে নিয়ে নিছি, সসপ্যান নিয়ে নিছি। সসপ্যানটা কিন্তু চতুর্দিক দিয়ে তেল দিয়ে নিছি। তেল দিয়ে একটা কাগজ বসিয়ে দিছি, কাগজের উপর তাও তেল দিতে হবে। তো তেল দেওয়ার পর এখন আমি এই সসপ্যানে আর কি ঢেলে দিব ডোটুকু। তো এই যে এভাবে ঢেলে নিছি। ঢেলে নেওয়ার পর একটা কাঠি দিয়ে এইভাবে আমি ঘুরিয়ে দিব, যদি ভিতরে কোনো বাতাস থাকে বাতাসটা আর কি বের হয়ে যাবে। তো এইভাবে ঘুরিয়ে দিবেন আপনারা, যে কোনো একটা কাঠি দিয়ে এই কাজটা করতে পারবেন। তো ঘুরিয়ে দিয়ে আর এইভাবে একটু ই করে নেবেন কয়েক মিনিট, কয়েকবার, যে ভিতরে যদি বাতাসটা থাকে বাতাসটা বের হয়ে যাবে। তো একটু কাঠবাদাম দিয়ে ছড়িয়ে নিলাম আর কি, এইভাবে একটু ই করে নিছি। এখন আমি সরাসরি চুলায় চলে যাব। আর কেকটা কিন্তু বানাবো আমি গ্যাসের চুলায়। গ্যাসের চুলায় যে একটা রাইস কুকার দিয়ে নিছি। রাইস কুকার বসিয়ে দিয়ে তারপরে এই যে পাতিলটা একটু গরম করে নিছি। গরম করে নেওয়ার পর কাগজটা বিছিয়ে দিলাম। কাগজ বিছিয়ে দেওয়ার পর দিয়ে দেবো একটা স্টিল। এই স্ট্যান্ডের মধ্যে আমি কেকের পাত্রটা বসিয়ে দেবো আর কি। মূল কথা হচ্ছে আপনার পাতিলটা পুরোপুরি সুন্দর করে গরম করে নিতে হবে, বেশি গরম করে নিতে হবে। গরম করে নিয়ে তারপরে যে কাগজটা বিছিয়ে দিছি, তারপর দিয়ে দিলাম স্ট্যান্ড। স্ট্যান্ডের মধ্যে এখন আমি কেকের পাত্রটা বসিয়ে দিব। তো এই যে কেকের পাত্রটা বসিয়ে দেওয়ার পর আমি এইভাবে বসিয়ে দিছি। এখন কিন্তু চুলার জালটা একদম কমিয়ে দিব। আর এই যে দিয়ে দিলাম রাইস কুকারের ঢাকনাটা। আর রাইস কুকারের ঢাকনাতে দেখেন একটা ছিদ্র আছে, ছিদ্রটা কিন্তু অফ করে দিতে হবে। এখন আমি ছিদ্রটা অফ করে দিয়ে 40 মিনিট লাগবে আমার এই কেকটা হতে। দুই কাপ ময়দাটা যেহেতু করছি, আমার কেকটা হতে কিন্তু একটু সময় লাগবে। আর গ্যাসের চুলাটা একদম কমিয়ে দিয়ে পাতিলের গরমে গরমে আর কি কেকটা হয়ে যাবে। আর চুলাটা একদম কমিয়ে দিয়ে আপনার কেকটা বেক করে নিতে হবে। আর চুলার জালটা কমিয়ে না দিলে কিন্তু কেকটা না পুড়ে যাবে। এখন আমি ফিরে আসবো 40 মিনিট পর। আমার পুরোপুরি 40 মিনিটই লাগবে। এর মধ্যে কিন্তু আমি ঢাকনাটা খুলবো না, কিন্তু কাঁচের ঢাকনা যেহেতু আছে সেই জন্য মাঝে মাঝে আমি দেখতে পারবো যে কেকটা কীরকম হলো। কেকটা কিন্তু একদম সফট হবে আর একদম নরম তুলতুলে হবে। তো কেকটা এখন আমি 40 মিনিট হতে থাক, 40 মিনিট পরে আপনাদের মাঝে ফিরবো। যেহেতু ওই যে ঢাকনাটা খোলা যাবে না, দেখেন যে কেকটা আমার কিন্তু ফুলে উঠতেছে অলরেডি। আবার 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিটে দেখেন ফুলে উঠতেছে। পুরাটা কেক কিন্তু এভাবে বেক করে নিতে হবে আর কি। তো এই যেভাবে ফুলে উঠবে আর কি, কেকটা একদম সফট হবে। তো সাথে থাকেন, দেখতে থাকেন, একবারে হওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব।
দেখেন এই যে কেকটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, যে পর্যন্ত দিছিলাম আর কি দ্বিগুণ হয়ে গেছে কেকটা ফুলে। কিন্তু কেকটা এখনও হয়ে সারে নাই, আরও কিছুক্ষণ হবে। কিন্তু মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করতেছি, মানে দেখিয়ে দিতেছি যে কীরকম করে ফুলে উঠতেছে আর কি। তো আমার 30 মিনিট হয়ে গেছে, আরও 10 মিনিট বাকি আছে। আর 10 মিনিট পরে আমি নামিয়ে নিব চুলাই থেকে। তো আমার 40 মিনিট হয়ে গেছে, এখন আমি কেকটা চেক করে নিব। চেক করার জন্য চলে আসলাম চুলায়। দেখেন ফেটে কীরকম হয়েছে। আর এই যে এরকম কাঠি দিয়ে কিন্তু চেক করে নিতে হবে। তো আমি এই যে কাঠিটা দেখেন এই যে এইভাবে দিয়ে দিব, দিয়ে চেক করে নিব। যদি আপনার কাঠিটা সুন্দর মতো উঠে আসে, কাঁচা কোনো ই না থাকে, এই দেখেন আমার কেকটা হয়ে গেছে আর কি। এখন আমি চুলার জালটা অফ করে দিব। দেখেন কেকটা কীরকম ফুলছে, যে একদম নরম তুলতুলে কিন্তু হয়েছে। কেকটা ঠান্ডা হওয়ার পর আমি পরিবেশন করে দেখাবো। আর এইদিকে দেখেন এই যে আমার পাতিলটা কিন্তু একটু পুড়বে না, শুধু কাগজটাই পুড়বে। আর যেটুক পুড়বে পাতিলটা ধুয়ে নিলেই হবে। পাতিলটা ঠান্ডা করে তারপর ধুয়ে নেব। আর এই যে কেকটা একটু ঠান্ডা হোক, তারপর পরিবেশন করে দেখাবো। দেখেন এই যে কীরকম হয়েছে। আর কেকটা যখন দিছিলাম দেখছেন তো তখন কতটুক ছিল, আর এখন ফুলে কতটুক হয়েছে। আর চতুর্দিক দিয়ে ছুরি দিয়ে এইভাবে করে দিতে হবে, ছাড়িয়ে নিতে হবে আর কি, যদি একটু লেগে থাকে সেই জন্য এইভাবে আমি ছাড়িয়ে নিব, নিয়ে একটা প্লেটে ঢেলে নিব আর কি। তো এই যে কেকটা আমি কিন্তু ঢেলে নিছি অলরেডি, কাগজটা উঠাই নাই, কাগজটা উঠিয়ে নিতে হবে। এই যে এইভাবে কাগজটা উঠিয়ে নিব। আর কাগজটা কিন্তু এমনি উঠে আসবে, যেহেতু আমি তেল দিয়ে নিছিলাম, এভাবে উঠিয়ে নেবেন। দেখেন এই যে তলাটা কীরকম হয়েছে, একদম সুন্দরভাবে কাগজটা উঠে গেল। আর এই যে কেকের তলাটা এরকম হয়েছে, একদম কিন্তু পুড়ে নাই, দেখেন একদম সফট হয়েছে কেকটা, একটু কিন্তু পুড়ে নাই। এখন আমি কেকটা কেটে পরিবেশন করে নেব। আর দেখিয়ে দিলাম তলাটা কীরকম হয়েছে। আর আপনারা কিন্তু এইভাবে চুলায় কেকটা বানিয়ে নিতে পারবেন, সুন্দরভাবে ইজিভাবে হয়ে যাবে। এখন আমি যে কেকের উপর পাটটা দেখিয়ে দিই কীরকম হয়েছে। এরকম ফুলা ফুলছে, দেখেন এই যে ফেটে গেছে আর কি, দারুণ একটা স্মেল আসতেছে। এখন ঠান্ডা হওয়া দেরি হইতেছে না আর কি, কেটে নিব অমনি।
কেক যখন আপনারা দোকানে অর্ডার করেন তখন কিন্তু কেক এইভাবে বানিয়ে সুন্দর করে ক্রিম দিয়ে ডেকোরেশন করে তারপর আপনাদেরকে আর কি দেয় কেকটা, এই জন্য এত সুন্দর লাগে। আর আমাদের কেকটা তো ডেকোরেশন করি নাই। এই যে রেডি হয়ে গেছে আমাদের কেকটা, কোনো ধরনের কেমিক্যাল ছাড়াই দেখেন সুন্দর ঘরে বানিয়ে নেওয়া যায় কেক। আর আমি মাটির এই গ্যাসের চুলায় বানিয়ে দেখেছি, দেখেন কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে কেকটা, একদম সফট, একদম নরম তুলতুলে হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। যেহেতু আমি কোনো রং ইউজ করি নাই সেই জন্য কিন্তু এরকম কালার আসছে। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।